নবগ্রামের পলসন্ডাতে তৃণমূল যুব কংগ্রেসের 21শে জুলাইয়ের উদ্দেশ্যে প্রস্তুতি সভা। নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কমিটির পক্ষ থেকে এবং কামাল হোসেনের সৌজন্যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পলসন্ডা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভা করা হয়। বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কর্মী সমর্থকদের এসে এই সভায় অংশ নেয়। এই সভাতে যেমন একদিকে শহীদ স্মরণে ধর্মতলা যাওয়ার বার্তা দেওয়া হয়, ঠিক তেমনই এই সভা থেকে বিজেপি এবং বিরোধীদের জনবিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে বক্তব্য দেওয়া হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ লাহা, জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জাকির হোসেন, জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম সহ আরও বিশিষ্ট যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববর্গ সহ কয়েক হাজার যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
শক্তিশালী সংগঠক হিসাবে, শক্তিশালী সংগঠক। সকলকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে সামনে চেয়ারগুলো ফাঁকা আছে ভাই, প্রত্যেককে বলবো একটু সামনে চেয়ারে সুসজ্জিত ভাবে রাজপথে দেখিয়ে দিতে পারি জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যুব।
এখানে পেয়েছি আমাদের সকলের প্রিয় প্রাক্তন মন্ত্রী, জঙ্গিপুর বিধানসভার মাননীয় বিধায়ক এবং আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় জাকির হোসেন মহাশয় সাহেব আজকে নবগ্রামের মাটিতে পা দিয়েছেন। আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি ছাড়াও আমার একগুচ্ছ যুব নেতা ফারুক আব্দুল্লাহ থেকে শুরু করে সিকান্দার ভাই থেকে শুরু করে পাপ্পুদা থেকে শুরু করে অনেকেই উপস্থিত হয়েছেন। আমি প্রত্যেকের নাম বলে সময়ের ঘাটতি নিচ্ছি না। আবহাওয়া খারাপ।
আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় রুবিয়া সুলতানা মহোদয় এখানে উপস্থিত রয়েছেন।
প্রত্যেককে বলবো একটু স্লোগান দেওয়ার জন্য।
আমাদের বাড়িতে মায়েরা যখন রান্না করে, পচা পেঁয়াজটা রুবিয়াদি রান্না করার সময় ফেলে দেয়। এখন পচা পেঁয়াজটা যদি রুবিয়াদির পাশের বাড়ির লোকজন গিয়ে মনে করে ওটা দিয়ে আমি রান্না করব, তার রান্নাটা খারাপ হবে, পচা হবে। তা বিজেপি দলটা সেই জন্য পচে গেছে। পচা দলেদের নিয়ে কিছু বলার নেই। 26-এর আগে আবার আসবো, সব নেতৃত্ব আছে। আমি আপনাদের বলছি, ডেট দিয়ে লিখে রাখুন, বিজেপি 40-এর নিচে নামানোই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। বিজেপি বাংলার বিধানসভায় বিরোধী দলনেতা করতে পারবে না, তার কারণ 30টা আসন একা বিজেপির পক্ষে পাওয়া সম্ভব।
আমরা বিগত দিনে দেখে
আমরা জেলের ভেতরে রাখি। নবগ্রাম থানা সামান করেছে, ওনার হিম্মত হয়নি যাওয়ার। যিনি সন্ন্যাসী হবেন, সাধু বেশে শয়তান, বিজেপি শয়তানদের পদ্মশ্রী দেয়, আর তৃণমূল যারা অভিযোগ করে, যারা অভিযুক্ত, তাদেরকে গারদের পেছনে রাখে। সুতরাং নিশ্চিন্ত থাকুন, মানুষের জবাব দেবে।
আপনারা এর আগেও নবগ্রাম বিধানসভায় তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে যতগুলো রাজনৈতিক সভা দেখেছেন, সবগুলোই চোখে কাড়ার মতো। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি আমার দাদা হাবিব পারভেজ মহাশয়। উনি একসময় জেলা সভাপতি ছিলেন, তার আন্ডারে আমি যুব সভাপতি ছিলাম। সুতরাং সভাপতি ওনার কাছ থেকে আমাদের এই রাজনৈতিক দীক্ষা, শিক্ষা এবং অনুপ্রেরণা। উনি আমার পাশে আছেন। আজকে এই সভাতে উনি এসে আমাদের নবগ্রামের প্রত্যেকটা যুব সংগঠনের যে নেতৃত্ব, তাদেরকে আরও গর্বিত, আরও শক্তিশালী মনোবল জুগিয়েছেন। এবং আমি আশা করি যে নবগ্রামে বিগত দিনে যতগুলো রাজনৈতিক সভা হয়েছে, আজকের 21শে জুলাই তার মধ্যে একটা অন্যতম দৃষ্টান্ত। এবং আগামীতেও তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিক, অঞ্চল সভাপতি থেকে ব্লক নেতৃত্ব, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে তৃণমূল যুব কংগ্রেস জেলার সাধারণ সম্পাদক ছোট ভাই আব্দুল হালিম, এখানে যুবনেতা হাবিব শেখ থেকে শুরু করে ইশারউদ্দিন, হেদায়তুল্লাহ থেকে শুরু করে প্রত্যেকে, আমি কারো নাম বলে কাউকে ছোট করতে চাইছি না, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সভা সম্পূর্ণ হয়েছে, আমি তাদেরকে প্রত্যেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা রাজনৈতিক কর্মসূচি, প্রত্যেকটা লড়াই আমরা সামনের সারিতে থেকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব।
জঙ্গিপুর।
মাননীয় মুখ্যমন্ত্রী যাকে পদ দক, যাকে ক্যান্ডিডেট করুক, যেই ডাকুক দলের, আমি আসবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা প্রচার করি, আমরা কোনো ব্যক্তির নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার করি। খুব ভালো কামাল হোসেনের প্রোগ্রাম হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে যুবর প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আমরা চাই যুবরা এগিয়ে আসুক, যুবরা এগিয়ে যাক। রাজনীতি মানে।